আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, লা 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 বাস লা বাস, সমস্যা নাই, বলো তোমাদের কি আবদার, আমি আল্লাহ তাআলার কাছে গিয়া বলবো। হাঁসগুলা বলে, নবী মুসা, দুনিয়ার জমিনের মধ্যে চল্লিশটা বছর যাবত বৃষ্টি হয় না, তো চল্লিশটা বছর বৃষ্টি নাই। আর আপনি তো জানেন আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন পানির মধ্যে সাঁতার কাটার জন্য, অর্থাৎ পানি না থাকলে তো আমরা সাঁতার কাটতে পারি না, মজাও লাগে না, ভালোও লাগে না। এই জন্য আল্লাহ তাআলার কাছে গিয়া বলবেন যেন আল্লাহ তাআলা একটু বৃষ্টি দান করে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলাকে বললেন, আয় আল্লাহ, তোমার একটা ক্ষুদ্রতম মাখলুক হাঁস বলল, আল্লাহ দুনিয়ার জমিনে চল্লিশটা বছর পর্যন্ত বৃষ্টি নাই, এই জন্য তোমার ক্ষুদ্রতম মাখলুক তোমার কাছে বৃষ্টি চায়। আল্লাহ বলল, নবী মুসা, তুমি গিয়া হাঁসগুলাকে বলবা দুনিয়াতে যদি বৃষ্টি পাইতে চায় আরো চল্লিশ বছর অপেক্ষা করা লাগবে। কয় বছর বলেন? এইবার আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পথিমধ্যে আবার হাঁসের সঙ্গে সাক্ষাৎ, হাঁসগুলো আবার বলল, ইয়া নবী আল্লাহ, ইয়া মুসা কালিম আল্লাহ, আল্লাহকে বলছেন কিনা? আল্লাহ নবী বললেন, নাম কুলতু লিল্লাহ, আমি আল্লাহ তাআলাকে বলেছি। আল্লাহ তাআলা বলল, যদি তোমরা দুনিয়ার জমিনে বৃষ্টি পাইতে চাও তাহলে আরো চল্লিশটা বছর অপেক্ষা করতে হবে, চল্লিশ বছর অপেক্ষা করতে হবে। এই রকম একটা দুঃখ সংবাদ শোনার পর সব হাঁসগুলো সমস্বরে একসাথে বলল, আপনারাও বলেন আলহামদুলিল্লাহ। এইবার মুসা নবীর তো মাথা গরম, বললেন, একটা দুঃখ সংবাদ শোনার পর তোমরা তো ইন্না লিল্লাহ বলার কথা, কিন্তু তোমরা আলহামদুলিল্লাহ কেন বললা? এইবার হাঁসগুলা বলে, নবী মুসা, আপনি তো বললেন আমরা ইন্না লিল্লাহ বলার কথা, আলহামদুলিল্লাহ কেন বললাম? কিন্তু নবী মুসা, আমরা চল্লিশ বছর পরে আমরা দুনিয়ার জমিনে একটা হাঁসও বাঁচবো না, কিন্তু আমাদের বাচ্চারা আমাদের পরে যারা আসবে তারা দুনিয়াতে বসবাস করবে। এই জন্য আমাদের বাচ্চাদের সুখের সংবাদ শুনিয়া চল্লিশ বছর পরে শুকরিয়া আমরা অগ্রিম চল্লিশ বছর আগে আদায় করে দিলাম। আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কথা বলতেছেন, হঠাৎ করে যখন আসমানের দিকে তাকায় দেখে আসমানটা মেঘাচ্ছন্ন হয়ে যায়, মেঘাচ্ছন্ন হয়ে যায়। এইবার আল্লাহ নবী মুসা হাঁসগুলোর সাথে এক মিনিট কথা না বলতেই না বলতেই আল্লাহ তাআলা আসমান থেকে মুষল ধরে বৃষ্টি পাঠায়া দেয়। আল্লাহ নবী এবার বললেন, আয় আল্লাহ, ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিয়াদ ওয়াদাল্লাহি লা ইউখলিফুল্লাহু ওয়াদা। আয় আল্লাহ, তোমার অভ্যাস তো হলো তুমি যা বলো তাই করো, তুমি তো ওয়াদা ভঙ্গ করো না, অঙ্গীকার ভঙ্গ করো না। কিন্তু আমার দয়ার মালিক আল্লাহ, তুমি তো বললা চল্লিশ বছর পরে বৃষ্টি দিবা, কিন্তু তুমি তুমি এখন তো দেখলাম এক মিনিট যাইতে না যাইতেই তুমি বৃষ্টি দিয়ে দিলা। এখন আমি যে একজন নবী, আমার আমার যে একটা কথা সত্য, এইটা তো আর থাকলো না। হাঁসগুলো মনে করবে যে আমি নবী মুসা মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ মিথ্যাবাদী। এইবার আল্লাহ তাআলা বললেন, আমার নবী মুসা, তোমার কথা সত্য, তুমি তো বলছিলে চল্লিশ বছর পরে বৃষ্টি হবে, কিন্তু আমার ক্ষুদ্রতম মাখলুক যখন আমি আল্লাহ তাআলা শুকর আদায় করলো, চল্লিশ বছর চল্লিশ বছর পরে সুখের সংবাদ শুনিয়া যখন চল্লিশ বছর আগে আগে যখন আমি আল্লাহ তাআলা শুকর আদায় করলো, এই জন্য আমি আল্লাহ আমি আল্লাহ তাআলার শুকর আদায় যখন আমার কোনো বান্দা করে বান্দা করে, ওই মুহূর্তে আমি আল্লাহ তাআলার রহমতের দরিয়ার মধ্যে জোশ মেরে উঠে, আমি আল্লাহ তাআলা আর সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। এই জন্য আমি আল্লাহ চল্লিশ বছর পরের বৃষ্টি আমি চল্লিশ বছর আগে দিয়া দিলাম। শুক্রে নেয়ামত নেয়ামতা তাফজু কুনাগত, কুফরে নেয়ামত আজ কফাত বিরু কুনত। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। এই জন্য শুকর আদায় করবেন তো বলেন, আল্লাহ তাআলা কবুল করুন। সাদাত দারুস সালাম মহিলা মাদ্রাসার উদ্যোগে এবং ছাত্রীদের হিফজুল কোরআন সমাপনীয় সম্মাননা প্রদান উপলক্ষে দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি এবং আজকের মাহফিলের মধ্যমণি পীরে কামেল আল্লামা হাফেজ অলিউর রহমান হাফিজাহুল্লাহ তাআলা এবং আরও আমার পূর্বে বয়ান করেছেন সম্মানিত ওলামায়ে কেরাম বৃন্দ, সকলেই আমার থেকে বয়সে আইলেমে সব দিকেই তারা আমার থেকে বড়, আমলেও বড়। তো আমি ক্ষুদ্র মানুষ, ছোট মানুষ, আমাকে মুরব্বীরা এখানে বসিয়েছেন, এই জন্য হুজুর আসার আগ পর্যন্ত আমাকে সংক্ষিপ্ত সময় কিছু কথা বলার জন্য বলেছে। তো সম্মানিত ভাইয়েরা, বর্তমান সময়ে একটি গুরুত্বপূর্ণ কথা, গুরুত্বপূর্ণ আলোচনা আমাদের সকলের মধ্যেই থাকা দরকার, সেটি হচ্ছে শেষ নবী, জিন্দা নবী, হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং তার ফজিলাত, তার শান, তার মান, তার শামাইল আমাদের উম্মতে মুহাম্মদী হিসেবে সবার অন্তরে থাকার দরকার আছে না নাই? জোরে বলেন। কারণ যে যাকে চিনে সে তাকে মানে, যে যেই ব্যক্তিকে চিনে তাহলে সেই ব্যক্তিকে সে সম্মান বেশি দিবে, যেই ব্যক্তি মণিমুক্তা চিনে তাকে সম্মান সে বেশি দিবে। আরেকটি মূর্খ মানুষ, সে যখন মণিমুক্তা হীরা জহুরা দেখবে তখন সে মাটি মনে করে ফেলে দিবে।
এই জন্য উম্মতে মুহাম্মাদি হিসাবে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান, মান, সিরাত, মিলাদ সবগুলো বেশি বেশি আমাদের আলোচনা হওয়া দরকার আছে না নাই? জোরে বলেন। যখন থাকবে তখন আমাদের সম্মুখে কোনো কাফের, মুশরিক, নাস্তিক, মুরতাদ কেহ আমাদের নবীর বিরুদ্ধে গালি দিলে আমাদের অন্তরে ব্যথা লাগবে। আর যখন নবী সম্পর্কে কিছু জানবো না তখন আপনার আমার সম্মুখে নবীকে গালি দিলেও ব্যথা লাগবে না। এইটাই সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে বাংলাদেশের উত্তরবঙ্গ গেলে, দুঃখজনক হলেও সত্য কথা বটে, অনেক মানুষকে বিশেষ করে যারা দাওয়াত ও তাবলীগের নিসবতের সাথে জড়িত, তারা যখন উত্তরবঙ্গে যায়, আফসোসের কথা, দুঃখজনক হলেও সত্য কথা, অনেক মুসলমান ভাইকে যদি বলা হয় যে শেষ নবীর নাম কি, তখন অনেকে বলতেও পারে না, আফসোসের কথা। এই জন্য সেই হিসেবে আজকে আমি আপনাদের সম্মুখে এই বিষয়টা আমি আজকে বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেটি হচ্ছে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান এবং মর্যাদা এবং তার শাতেমে রাসূল। নবীকে যদি কেউ গালি দেয় তাহলে আমাদের মনে কতটুকু ব্যথা লাগা দরকার এবং যে গালি দিবে তার শাস্তি কতটুকু হওয়ার দরকার। শেষ পর্যন্ত পীর সাহেব হুজুর আসার আগ পর্যন্ত কে কে থাকবেন একটু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। এবং এই মাহফিলে আসছেন আপনারা খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? জোরে বলেন। তাহলে আরেকবার দিল থেকে সমস্বরে ভক্তি করে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা যারা আমরা দাঁড়িয়ে আছি তারা তাড়াতাড়ি ভিতরের মধ্যে বসে যাই ভাই। ওই দূর থেকে দাঁড়িয়ে ওয়াজ শুনতে পারবেন ঠিক আছে, তবে দূরের দূরে দাঁড়িয়ে ওয়াজ শোনা আর ভিতরে বসে ওয়াজ শোনার মধ্যে অনেক আসমান এবং জমিন তফাৎ না, পার্থক্য না। এখন তো এই বিষয় বলতে গেলে আবার ভিন্ন বিষয় চলে যাবে যে এই মাজলিসের কত দাম, যাই হোক ওটা বলবো না। এই জন্য আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, চাচারা যারা রয়েছেন তারা একটু কষ্ট করে হলেও ভিতরের মধ্যে বসেন, এখনো পর্যাপ্ত পরিমাণ জায়গা ফাঁকা রয়েছে। তো ভাই মেরে দোস্ত আর বুজুর্গ, বলতেছিলাম যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মান এবং মর্যাদা আমাদের মধ্যে সবচাইতে বেশি থাকা দরকার। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ তাআলা অনেক আয়াত নাযিল করেছেন। আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের বত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ। এটা একটি মাশহুর আয়াত, প্রসিদ্ধ আয়াত, ফেমাস আয়াত, কম বেশ সবাই জানে। আর আমার পাশে তো আলেম ওলামা বসা আছে, আমার কথা বলতে ভয় হচ্ছে, যাই হোক বসে গেছি। তো আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহ তাআলার সাথে ভালোবাসা রেখে থাকো, কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা ভালোবাসা রেখে থাকো, মহাব্বত রাখতে হো, যদি ভালোবাসা রেখে থাকো তাহলে কি করবে? ফাত্তাবিউনি, তোমরা আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো। কি করো ভাই? অনুসরণ করো। সকলে আমার আমার দিকে তাকাও। তোমরা যদি আমি আল্লাহ তাআলার সাথে ভালোবাসা রেখে থাকো, আমি আল্লাহ তাআলাকে যদি ভালোবেসে থাকো, এখানে মাঝে ইস্তেমদারি, যদি ভালোবাসা রেখে থাকো তাহলে ফাত্তাবিউনি, তোমরা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করো, অনুসরণ করো। এখানে বলা হয় নাই ফাহবিবুনি, তোমরা আমি মুহাম্মদকে ভালোবাসো। এখানে কি বলা হয়েছে কি, আমি নবী মুহাম্মদকে কি করো? অনুসরণ করো। অনুসরণ করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবাসবেন। এখানে ভালোবাসার অর্থ কি? আই ইউসিবুকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে ভালোবেসে তোমাদের আমলনামায় সওয়াব বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তাআলা তোমাদের গুনাহসমূহকে কি করবেন? মাফ করে দিবেন। এখন আসেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অনেক হাদিস রয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন, হে আমার সাহাবায়ে কেরাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে আমার সাহাবায়ে কেরাম, যতদিন পর্যন্ত তোমরা তোমাদের বাবা মা, শিক্ষক মহোদয়, সমাজ, স্ত্রী, বাচ্চা, সব মানুষ থেকে যতদিন পর্যন্ত তোমরা আমি নবী মুহাম্মদকে ভালো না বাসবে, ততদিন পর্যন্ত তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। লা ইউমিনু দ্বারা এখানে ঈমান কামিলুন উদ্দেশ্য, তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এই জন্য পরিপূর্ণ মুসলিম হতে হলে, পরিপূর্ণ ইমানদার হতে হলে কি করতে হবে ভাই? নবীকে একশো পার্সেন্ট কি করতে হবে? ভালোবাসতে হবে। আর ভালোবাসবেন না কেন? দুনিয়াতে মানুষ মানুষকে ভালোবাসে তিনটা কারণে। কয়টা কারণে? আরো অন্যরা চারটাও বলেন, কম বেশ হতে পারে। মানুষ মানুষকে ভালোবাসে কয়টা কারণে বলেন? আজকে শিখে যান, যদি আগে না শিখে। তিনটা কারণে মানুষ মানুষকে ভালোবাসে, মহাব্বত করে। নাম্বার এক, সেটা হচ্ছে মানুষের গুণের কারণে। মানুষের কিসের কারণে? গুণ। মানুষটা অনেক কালো, কিন্তু মানুষের জ্ঞান রয়েছে, এই জন্য মানুষ তাকে কি করে? ভালোবাসে। মানুষটা ওই রকম টাকা পয়সা নেই, তবে মানুষের মধ্যে সততা রয়েছে, মানুষের মধ্যে গুণ রয়েছে, এই কারণে মানুষ তাকে কি করে? ভালোবাসে। দুই নাম্বার, মানুষের কণ্ঠের কারণে মানুষ মানুষকে কি করে? ভালোবাসে। আবার এটা কিন্তু কোনো কোরআন হাদিস না, তবে এটি পরীক্ষিত কথা।
দুই নম্বর, মানুষ মানুষকে ভালোবাসে কেন? মানুষের কণ্ঠের কারণে। মানুষের কণ্ঠ সুন্দর, কিন্তু মানুষটা কালো, অতএব তাকে মানুষ পছন্দ করে, ভালোবাসে। তিন নম্বর, মানুষের পয়সার কারণে, মানুষের টাকার কারণে, মানুষের চেহারা সৌন্দর্যের কারণে মানুষ মানুষকে কি করে? ভালোবাসে। এই তিনটার মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ কি কম সুন্দর ছিল? বলেন বলেন বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠ কি কম সুন্দর ছিল? না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণ কি কম ছিল? যেখানে স্বয়ং আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল আয়াত নাযিল করে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, ইয়া মুহাম্মদ আনা আযযামতুকা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ মিন সাইরিন নাস। আমি আপনাকে দুনিয়ার জমিনে সমস্ত মানুষের তুলনায় তা আদম আজ আজ আদম তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদম থেকে নিয়ে শেষ নবী আপনার আগ পর্যন্ত সমস্ত মানুষের মধ্যে আপনাকে সবচাইতে উত্তম চরিত্র দিয়ে আমি আল্লাহ রাব্বুল ইজ্জা ওয়াল জালাল গঠন করেছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার নবীর চরিত্র চাইতে বড় চরিত্রবান কোন মানুষ হতে পারে? তাহলে নবীজির মধ্যে এই দুটো গুণ আছে। তিন নম্বর, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক কি কম সুন্দর ছিল না? বলেন বলেন, নবীজির চেহারা কি কম সুন্দর ছিল? মানুষ মানুষকে ভালোবাসে চেহারার কারণে। মানুষটা কাল ই, মানুষটা গরিব, মানুষটার গুণ নাই, মানুষটা মূর্খ, কিন্তু মানুষের চেহারার কারণে অন্য মানুষ তার প্রতি আকৃষ্ট হয়ে যায়। অনেক বড় লোকের মেয়েও তার প্রতি কি হয়ে যায়? আকৃষ্ট হয়ে যায়। কেন? চেহারার কারণে। তো আমার শেষ নবী জিন্দা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা কত সুন্দর, কত সুন্দর, এটা তো শামায়েলে তিরমিজি পড়লে বোঝা যায়। তো আমি আপনাদের সম্মুখে সামান্য কিছু নবীজির চেহারা নিয়ে আলোচনা করতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক কত সুন্দর ছিল, স্বয়ং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার বর্ণনা দিচ্ছেন। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদ কান্নামা সিগা মিন ফিদ্দা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে বেশি সুন্দর ছিলেন, কান্নামা সিগা মিন ফিদ্দা। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে ফিদ দুনিয়া মিন সাইরিন নাসি, সমস্ত মানুষের মধ্যে সবচাইতে বেশি সুন্দর ছিলেন। সুবহানাল্লাহ বলেন। কান্নামা সিগা মিন ফিদ্দা, কেমন যেন দেখতে মনে হইতো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটা রূপার টুকরা দিয়ে আল্লাহর নবীকে বানানো হয়েছে। কারণ কি? এইরকম ভাবে খাঁটি যে একটা রূপা রয়েছে, যেমন ঝলমল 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 করে, চিক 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 করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও যখন অন্ধকারের মধ্যেও যদি কোনো মানুষ দূর থেকে দেখতো, ওই রকম ভাবে রূপার মতো আল্লাহ নবীকে ঝলমল করতে দেখা যাইতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্য বিশ্ববিখ্যাত সাহাবী হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি খালকা ওয়া আহসানান নাসি ওয়াজহা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মুবারক সারা দুনিয়ার জমিনের মধ্যে মানুষের মধ্যে সবচাইতে বড় সুন্দর ছিলেন আমার নবী। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। আল্লাহ নবীর চেহারা মুবারক সারা দুনিয়ার মানুষের মধ্যে সবচাইতে সুন্দর ছিল। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর আল্লাহ নবীর জামাতা হযরত আলী কাররামাল্লাহু কাররামাল্লাহু ওয়াজহাহু থেকে বর্ণিত, আল্লাহ নবীর জামাতাকারী আলী আলী কাররামাল্লাহু ওয়াজহাহুর মর্যাদা কেমন বেশি, কেমন বেশি। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবায়ে কেরাম, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইলাম ইলমের শহর, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইল জ্ঞানের শহর। আমি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা দুনিয়ার জমিনের মধ্যে সবচাইতে উতিতু ইলমাল আউয়ালিনা ওয়াল আখিরিন, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবচাইতে বেশি জ্ঞান দেওয়া হয়েছে। ও আমার সাহাবায়ে কেরাম, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হইছে জ্ঞানের শহর, আর সেই আর সেই জ্ঞানের শহরের দরজা হচ্ছে আমার জামাতা আলী। হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীর শারির রাসি। আল্লাহর নবীর চুল মুবারক, আল্লাহর নবীর চুল মুবারক পাতলা ছিল না, আল্লাহর নবীর চুল মুবারক পাতলা ছিল না, আল্লাহর নবীর চুল মুবারক সমস্ত মানুষের চাইতে তুলনামূলক একটু ঘন ছিল। কারণ মানুষের চুল যখন হালকা ঘন হয় দেখতে সুন্দর দেখা যায়। এই জন্য আমার আল্লাহ আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুলকে সামান্য কোকড়া করে হালকা ঘন করে বানিয়ে দিয়েছেন। আল্লাহর নবীর সাহাবী অন্য সাহাবী বলতেছেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাখমা রাসির রাসি। আল্লাহর নবীর সাহাবী জানাই দেয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা, আল্লাহর নবীর মাথা মোবারক সাধারণ চাইতে একটু একটু বড় ছিলেন, গোলাকার ছিলেন। কারণ যখন মানুষের মাথা সামান্য একটু বড় থাকে এবং গোলাকার আকৃতি থাকে, তখন দূর থেকে ওই লোকটাকে দেখতে সুন্দর দেখা যায়, ঠিক কিনা বলেন? এই জন্য আমার আল্লাহ আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাকে এমন সুন্দর করে বানিয়েছেন যে সামান্য সামান্য খুঁত যেন মাথার মধ্যে না থাকে। আল্লাহ তাআলা আহসানান নাসি ওয়াজহা আহসানান নাসি রাসা, আল্লাহ তাআলা সারা দুনিয়ার মানুষের চাইতে আমি নবীর মাথাকে সবচাইতে বেশি সুন্দর করে বানিয়েছেন। আল্লাহর নবীর বিশ্ববিখ্যাত সাহাবী হযরত জাবের বিন সামুরা থেকে বর্ণিত, আল্লাহর নবীর সাহাবী জাবের বিন সামুরা বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি উযহিয়ান। আল্লাহর নবীর সাহাবী হযরত জাবের জানাই দেয়, আমি একদিন আল্লাহর নবীকে দেখলাম, আমি একদিন আল্লাহর নবীকে দেখলাম, আমি আমার বাসা থেকে আল্লাহর নবীর সাথে সাক্ষাৎ করার জন্য গেলাম। ফিহি লাইলাতি উদহিয়ান, ফিহি লাইলাতি উদহিয়ান, আল্লাহর নবীর কাছে আমি গেলাম, পূর্ণিমার চাঁদের রাত্রিতে গেলাম। আল্লাহর নবীর কাছে যাওয়ার পর ওয়ালাইহি হুল্লাতুন হামরা বা ওয়ালাইহি হিল্লাতুন হামরা, আমি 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 যখন জাবের সামুরা আল্লাহর নবীর কাছে গেলাম, আল্লাহর নবীর কাছে যাওয়ার পর আল্লাহর নবীর গায়ের মধ্যে তখন আমি দেখি একটা লাল বর্ণের চাদর মোবারক তার গায়ে পেঁচানো। হযরত জাবের বলেন, ওয়াল্লাহ ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি ফাজআলতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার ফালাহু।